শুভ মহালয়া জানাই সবাইকে, সবার পুজো খুব ভালো কাটুক। সারাদিন আমার কোনো প্ল্যানিংস ছিল না, কিন্তু বিকেলবেলাতে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম কলেজের উদ্দেশ্যে। আর 5টার সময় কলেজে গিয়ে দেখলাম তখনও সেরকম কেউ আসেনি আর সন্ধেও লাগেনি, তো এনাদের সঙ্গেই দেখা হয়ে গেল। এরই মধ্যে কলেজের লাইটিংসগুলো সব অন করে দেওয়া হয়েছিল, বাট সন্ধে লাগেনি তাই বোঝা যাচ্ছে না। এই যে আমাদের কলেজের মা, প্রতি বছর মহালয়ার অমাবস্যাতে খুব ভালোভাবে বড় করে পুজো করা হয়, তো সেই পুজোর জন্য আমি আজকে চলে এসেছি। আর এখানে ঘট নিয়ে যাওয়ার জন্য ব্যবস্থা করা হচ্ছে, তো আমি কিছুক্ষণ বসে ওয়েট করলাম আর তারপরে ঘট নিয়ে বেরিয়ে পড়লাম কলেজেরই পুকুরে ঘট ভরতে। এই যে এখানে ঘট ভরা হচ্ছে, এটা আমাদের কলেজেরই পুকুর, তাই খুব সুবিধাই হয়েছে, বাইরে যেতে হয় না। আর এখানে এসে ঘট স্থাপন করা হচ্ছে, তারপরে মাকে ফুলের মালা পরানো হচ্ছিল।
সদা পশ্যন্তি সূরয় দিবীপ চক্ষুরাততম।
মা এখানে গাছেই পূজিত হন। সাঁইথিয়ার এরকম অনেক জায়গায় আছেন যেখানে মা গাছে পুজো নেন। এরপর তোমাদেরকে পুরো কলেজের লাইটিংসটা ঘুরে দেখাচ্ছিলাম, এত সুন্দর লাগছিল যে কি আর বলবো। আর এটা হচ্ছে আমাদের অ্যানাটমি ডিপার্টমেন্ট, এটা তো আলাদা সুন্দর লাগছিল। তারপরে বাজি ফটকা এসব কিনে আনা হয়েছিল, আর এনাকেই আমি খুঁজছিলাম, এসে থেকে দেখতেই পাইনি। তারপরে এখানে আমরা চকলেট বোম ফাটিয়ে নিচ্ছিলাম, আরও অনেক কিছু। সেই দেখে আমাদের গাইনি ম্যামও আমাদের সঙ্গে যোগ দিয়েছিলেন। ওই একটা দিন কলেজের আমেজটাই চেঞ্জ হয়ে যায়। আমার তো ভীষণ ভাল লাগে, মহালয়া মানে আমার কলেজ। আর এই যে দেখো রাত্রেবেলাতে ঝর্ণাটা লাইটে কতটা সুন্দর লাগে, আর এখানে ঝর্ণাটাও চলছিল। এটা কিন্তু আমাদের কলেজের অনেকগুলো অ্যাট্রাকশনের মধ্যে অন্যতম। মেনলি এই মহালয়ার পুজোতে আসার পর থেকেই মনের মধ্যে পুজো পুজো আমেজটা কিন্তু একদম জেগে ওঠে। তারপর আবারও আমরা বাজি ফাটানোতে ফিরে যাই, তুবড়ি, তারাকাঠি, ফুলঝুরি, আরও কত কী। অন্যদিকে পুজো তখনও চলছিল।
এতে গন্ধ সে ওং মনে মন্নই নম, এতে গন্ধ সে ঐং পরা ওই নম, এতে গন্ধ সে ঐং অপরা ওই নম, এতে গন্ধ সে।
এরপর বেশ কিছুটা রাত হয়ে গিয়েছিল আর বাড়ি ফেরার ব্যাপার ছিল, তাই আমরা বসে পড়লাম ভোগ প্রসাদ গ্রহণ করতে। আর এখানে আমারই বন্ধু কাঞ্জি আমাকে পরিবেশন করে দিচ্ছিল। চলে এলো প্রথমেই বাসন্তী পোলাও, তারপরে আলুর দম, আর তারপরে ছিল মাটন। মা এখানে দক্ষিণা কালী রূপে পূজিত হন, তো মাকে দেখা করে চলে গেলাম বাড়ি।